সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে একটা সাপ মারি। এটা কিন্তু জাত সাপ, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে কিভাবে বেরোচ্ছে। এই যে আমাদের বাড়ির পাশে গতকাল কিন্তু এই জাত সাপটা মারা হয়েছে। দেখুন কিভাবে সবল দিচ্ছে, চবক দেওয়ার কি গেটে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা সাপটা মেরে একেবারে বালি চাপা দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন। দে মার, দে কোপ। মাল কিন্তু একদম পাক্কা মাল। এই যে এরপরে মারা শেষ, এবার ফাঁকায় নিয়ে আসবো। এই দেখুন এখনো কিন্তু নড়ছে, দেখেছেন কিভাবে সবল নিচ্ছিল, সেই সময় ফনা ধরছিল। দেখুন এটা কিন্তু আনুমানিক মনে হয় 5-6 বছর পুরনো সাপ হতে পারে বয়স। এটা কিন্তু ছিল আপনার কলার বাসনার ভিতরে। এই যে ভেড় পাইকে গিয়েছে এখন। তো এরপরে আমরা কিন্তু সাপটি পুড়িয়ে দেব। এবং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।